নন্দীগ্রামে আক্রান্ত তৃণমূল কর্মী আবারও উত্তপ্ত নন্দীগ্রাম আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেডে জনগর্জন সভা বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার দিতে ব্রিগেড জনসমর্থনে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের অন্তর্গত গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে মহেশপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির মাঠ প্রাঙ্গনে প্রস্তুতি জনসভার শেষে তৃণমূল কংগ্রেসের কর্মী অনুকূল পণ্ডা ও ভরত দাস এবং গোকুলনগর ছ নম্বর অঞ্চলের প্রাক্তন উপপ্রধান অশোক দাস বাড়ি ফেরার পথে রাতের অন্ধকারে বিজেপি রাজ্যিত দুষ্কৃতীরা আক্রমণ চালায় বলে অভিযোগ তাদের মাথায় কাঠ দিয়ে আঘাত করে দুষ্কৃতীরা তৃণমূল কংগ্রেস কর্মীরা গুরুতর আহত হয় আহতদের উদ্ধার করে ইতিমধ্যে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন তারই প্রতিবাদে এখন গোকুলনগর অঞ্চলে মহেশপুরে চলল পথ অবরোধ দোষীরা যতক্ষণ না গ্রেফতার হচ্ছে পথ অবরোধ চলবে আহতদের দ্রুত চিকিৎসার জন্য নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান তমলুক সাংগঠনিক জেলার যুব সভাপতি শেখ আজগর আলী পল্টু তবে বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে গোটা ঘটনায় স্থানীয় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে আমাদের আজকে জনগর্জন সভার প্রস্তুতি সভা ছিল আমাদের অঞ্চলে মহেশপুরে আমাদের কর্মীরা যখন বাড়ি ফিরছিল বিজেপি আশ্রিত গুন্ডারা একবার নয় পদ্মার অধিকারী নির্দেশ যেহেতু আজকে সাকসেসফুল একটা প্রোগ্রাম হয়েছে গোকুলনগরে চাপা সন্ত্রাস তৈরি করে রেখেছিল দিনে মানুষ বেরোচ্ছে সেইটাকে আরও সন্ত্রাস তৈরি করার জন্য নতুনভাবে আজকে আমাদের তিনজন কর্মীর উপর আক্রমণ করল অশোক দাস ভরত দাস অনুকূল বন্ডা এই তিনজন এখন চিকিৎসাধীন একজনকে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে একজনকে রেফার করিয়ে দেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট হাসপাতালে তো এই নন্দীগ্রামের মাটি গদ্দার অধিকারীর পায়ের তলা থেকে সরে গেছে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তিনি পুনরায় সন্ত্রাস তৈরি করে এখানে নিজস্ব অস্তিত্ব প্রমাণ করতে চাইছে কিছু লাভ হবে না নন্দীগ্রামের মানুষ এটা চালাকি ধরে ফেলেছে আমরা আইনের প্রতি আস্থাশীল এর প্রত্যুত্তর আমরা দিতে পারতাম আমরা পুলিশ প্রশাসনকে সময় দিয়েছি আমরা এখানে পথ অবরোধ করেছিলাম গকুলনগরে মহেশপুরে যদি পুলিশ প্রশাসন যাদের নামে এফআইআর হয়েছে যদি অ্যারেস্ট না করে আমরা বৃহত্তর আন্দোলনে শুধু নয় আমরা ধরে নিয়ে এসে থানায় দিয়ে দেবো তাদেরকে যদি পুলিশ প্রশাসন খুঁজে না পায় কারণ বারংবার বারংবার এই জিনিস চলতে পারে না কয়েকদিন আগেই এই গোকুলনগরে আমাদের ক্যাম্প চলছিল একশো দিনের যে ক্যাম্প সেই ক্যাম্পেও হামলা করেছে এবং কিছু এরকম সন্ত্রাসী আছে এদের যারা রদার অধিকারী নির্দেশে এলাকায় রিভলভার নিয়ে উইথ আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তারা মানুষকে ভয় প্রদর্শন করছে এরা ভেবেছে আগামীতে সেন্ট্রাল ফোর্স আসবে ভোটের সময় সেন্ট্রাল ফোর্স ওদের কাজ করবে সেই হাওয়াই এরা উঠছে না যে সেন্ট্রাল ফোর্স একদিনের জন্য আসবে তারপরে আমরাই আবার থাকবে ফলে যে জিনিস এরা করতে চাইছে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে নন্দীগ্রামের মানুষ এর জবাব গণতান্ত্রিকভাবে ইভিএমের ইভিএম মধ্য দিয়ে দেবে আগামী লোকসভা নির্বাচন আপনার নাম রেজুগনেশন সেই কাজগরালি পূর্বনাথ পূজোর তমলুক সংগঠনের সভাপতি টিএম অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্টিয়োপ বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের এর ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিন ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুক বসন্তঙ্গ আদি মহিম মোহন কান্দিলালের পাশের গলিতে যোগাযোগ 9679225556 বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরোনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিশ্ব জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ হোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেরা নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অশিত বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন